অভ্যুত্থানের এক বছর পরও দেশের বাইরে রয়েছেন বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান। এই এক বছরের মধ্যে তার দেশে আসা নিয়ে চলছে নানা গুঞ্জন আর আলোচনার সমালোচনা। তারেক রহমানের দেশে আসা নিয়ে প্রতিটি গুঞ্জনই সমর্থক ও রাজনৈতিক মহলে সৃষ্টি করেছে নতুন আলোড়ন। মানুষের মনে ঘুরপাক খাচ্ছে নানান প্রশ্ন। নিরাপত্তাজনিত শঙ্কা নাকি অন্য কোন অজানা কারণেই বা তিনি এখনও দেশে ফেরেননি? সম্প্রতি বিবিসি বাংলার এক বিশেষ সাক্ষাৎকারে এমনই সব প্রশ্নের মুখোমুখি হন তারেক রহমান। সাংবাদিক বলেন, রাজনৈতিক দলের কিছু সদস্য ও সমর্থক তার নিরাপত্তা নিয়ে নানা কথা বলছেন। দেশে না ফেরার পেছনে নিরাপত্তাজনিত কোনো কারণ আছে নাকি জানতে চাইলে তারেক রহমান এই প্রশ্নের জবাবে সরাসরি মন্তব্য করেননি। তিনি বলেন, বিষয়টি ইতিমধ্যেই বিভিন্ন মাধ্যমে এবং সরকারের কর্মকর্তা ও রাজনৈতিক মহলের কাছ থেকে শোনা গেছে। বিভিন্ন মাধ্যম থেকেও এমন কথা এসেছে। সাক্ষাৎকারে তারেক রহমানের দেশে না ফেরার বিষয়টি নিয়েও প্রশ্ন করা হয়। তারেক রহমান আশ্বাস দিয়ে বলেন, খুব শিগগিরই তিনি দেশে ফিরে আসবেন এবং নির্বাচনের সময় জনগণের পাশে থাকবেন। এই প্রতিশ্রুতি তার সমর্থক ও দলের প্রত্যাশার সঙ্গে মিলিয়ে নতুন আলোড়ন সৃষ্টি করেছে।